কে আসুন বলে এই পৃথিবী হল উজালা, কে গাইল এসে সাম্যের গানু শূন্য কাফেলা। কে আসুন বলে এই পৃথিবী হল উজালা, কে গাইল এসে সাম্যের গানু শূন্য কাফেলা। ও হাসমে মাকি ও হাসমে মাকি মাদানি শাহে মদিনা, ও নূর নবী নূর নবী নূর মদিনা, ও নূর নবী নূর নবী নূর মদিনা। কে আসুন বলে এই পৃথিবী হল উজালা, কে গাইল এসে সাম্যের গারু শূন্য কাফেলা। আহমদ মোহাম্মদ যিনি আখেরি নবী, যার অশিলাতে সৃজন হল এ সুন্দর পৃথিবী, যার নূরের রবি, যার নূরের রবি দেখেন ছবি হয়ে যায় নবীর দিবানা। ও নূর নবী নূর নবী নূর মদিনা, ও নূর নবী নূর নবী নূর মদিনা। কে আসুন বলে এই পৃথিবী হল উজালা, কে গাইল এসে সাম্যের গানু শূন্য কাফেলা। হজরতে উমার করতে কতল নবীর দ্বারে যায়, আর নোরানি তার চেহারা দেখে উমার ফেদা হয়ে যায়। একবার মহব্বত বলুন সুবহানাল্লাহ। হযরতে উমার করতে কতল নবীর দ্বারে যায়, আর নোরানি তার চেহারা দেখে উমার ফেদা হয়ে যায়। যার মায়াবী চেহারা, যার মায়াবী চেহারা দেখে উমার হয়ে যায় নবীর দিবানা। নূর নবী নূর নবী নূর মদিনা, নূর নবী নূর নবী নূর মদিনা। কি আসল বলে এই পৃথিবী হলো উজালা, কে গাইল এসে সাম্যের গান শূন্য কাফেলা। ভাই আমরা চা খাতে খেতে আরেকবার মহাব্বত দরুদ ইব্রাহিমটা বাবজি পড়িনি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। শ্রদ্ধেয় জনাব, আজকের জালসা নির্বাচিত মনোনীত যোগ্যতম সভাপতি মহাশয় ও সম্মানিত আমন্ত্রিত ওলামে কেরাম ও আমার সম্মুখের শ্রদ্ধেয় বা জ্যেষ্ঠ বাবা জীবনেরা, আমার সমবয়স্ক সমজস্ব যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা ও আমার সম্মুখের কচি কচি স্নেহের বাচ্চারা, সকলকে জানাই আমার বুক ভরা ভালোবাসা সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সে মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে বড় ভালোবেসে রহম করে বিভিন্ন গুনার মজলিস থেকে বাছাই করে নিয়ে এসে প্রচন্ড শীতের রাত্রিতে গরম বিছানাকে বাপজি ত্যাগ করে তার রহমতের মজলিসে আমাদেরকে নিয়ে এসে বসা রব্বুল আলামিন সুযোগ করে দিয়েছেন। বাপজি, এটা আমাদের বাহাদুরি নয়, আমরা হয়তো অনেকে ভাববো যে আমরা ইচ্ছাকৃত এখানে এসেছি, এটা হতে পারে না। এই ধারণা যদি থাকে বাবজি, সেটা আমাদের ভুল। নবীজি বলেছেন, আল্লাহ যাকে ভালোবাসে মহান রব্বুল আলামিন তার মহব্বতের বান্দা বান্দিকে এই রকম রহমতের মজলিসে নিয়ে এসে বসে দেয়। তাহলে আমরা বাপ যেখানে বসতে পেরেছি, তাহলে জানতে হবে যে পেছনে করোনা আছে আমার আল্লাহর। বলুন আলহামদুলিল্লাহ। তো ভাই, সে মহান রব্বুল আলামিনের কৃপায় তার রহমতে এসে বাপজি দয়াতে তার রহমতের মজলিসে আমাদেরকে নিয়ে এসে বসে রেখেছে, আমরা বসে থাকতে পেরেছি। তাই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া স্বরূপ মহাব্বতে উচ্চ আওয়াজে বলুন আলহামদুলিল্লাহ। আর একবার জোরসোরে বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে আপনার আমার নবী, যিনি ধর্মের গুরু, বিশ্ববরেণ্য নেতা, নবীকুল শিরোমণি পয়গম্বর আযম, যিনি সাইয়্যিদুল মুরসালিন ও খাতামান নবিয়্যিন, যিনি হাবিবে কিবরিয়া আশরাফুল আম্বিয়া, যিনি হায়াতুন নবী, জিন্দা নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে অগণিত দরুদ সালাম বর্ষিত হোক, অর্পিত হোক। সকল বলুন আল্লাহুম্মা আমিন। ইসলাম দরুদ বাবজো ভাইরা, আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারীম থেকে বেশ কয়েকটা এত টুকরা আমি পরিবেশন করেছি, তেলাওয়াত করেছি। তারপরে পরে বিশ্ব নবীজির পবিত্র জবান থেকে মাত্র দুটো হাদিসের টুকরা পাঠ করেছি। ইনশাআল্লাহ যথাসময়ের মধ্যে আমার বক্তব্য আমি ইতি করব। ভাই, যেহেতু লাস্টে আমি, আমার পরে মনে হয় আর বক্তা নেই। আজকে জালসার যিনি বিজ্ঞাপিত বক্তা প্রধান হিসাবে ছিলেন, উনি আমারই উস্তাদ হযরত মাওলানা শাইখুল হাদিস বাদরুল আলম দামাত বারকাতুহুম আলিয়া। উনি আপনাদের সামনে বাবজি মূল্যবান কথা উনি আমার আগেই বলে ফেলেছেন। আমি আপনাদের কাছে বাবজি এসেছি দু চার কথা বলার জন্য। মানুষ আমরা বিরক্ত হব না, লাস্টেকার বক্তার বাবজির টাইম নির্ধারিত থাকে না। খুব যদি বেশি মানুষ শোনা হয়তো ঘন্টা খানিক, তার বেশি বেশি হলে বাবজি হয় তার মিনিট পনেরো আলোচনা শুনে। যেহেতু বাবজি লম্বা বিরাট রাত্রি, রাত্রি এখন দশটা এগারোটা মানে বারোটার কাছাকাছি, মানে বিরাট রাত্রি। সেই পাঁচটার আগে বাবজি মাগরিব হয়েছে। আমরা বসে আছি নবীজির বাবজি মহাব্বতে একটু আখিরি দোয়া নেওয়ার উদ্দেশ্য নিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন তার রসুল জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সকল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমরা জানি নবী আমার দুনিয়ার বুকে এক নয় দুই নয় তেষট্টি বছর বাপজি বেঁচে ছিলেন। এই তেষট্টি বছরের মধ্যে রসুলুল্লাহ মাত্র বাপজি তেইশ বছর ইমানের মেহনত করেছিলেন। বলুন আলহামদুলিল্লাহ। মাত্র তেইশ বছর। এই তেইশ বছর ইমানের মেহনত করার পর আল্লাহ রসুলকে বাপজি শুরু জামানায় সবাই বাপজি নবীকে চিনত না। মানুষেরা জানত যে ইনি আলামিন সত্যবাদী, এলাকার মানুষরা। কিন্তু মক্কার বাহিরকার মানুষরা তারা বিশ্ব রসুলকে তারা জানতো না। কিন্তু মানুষেরা বাপজি বলা বলি করত, তাই তারা শোনার পর এসে নবীর চরিত্র দিকে তারা ফলো করত। আমার বিশ্ব নবী অনেক মার খেয়েছে কলেমার দাওয়াত প্রচার করতে গিয়ে। কেতাবে এসেছে নবী মসজিদে নববীতে সাহাবাই কেরামদেরকে নিয়ে বাপজি আলোচনা করছিলেন। আজ যেমন আপনারা কেশবপুর এই নদাপাড়া হাফিজিয়া মাদ্রাসার যে জালসা শোনার জন্য বাপজি বসে আছে, প্রায় বক্তা দিকে বাপজি আপনারা চেয়ে চেয়ে কথাগুলো শুনছিলেন। নবীর সাহাবাই কেরাম তারা নবীর চেহারার দিকে চেয়ে চেয়ে বাপজি তারাও কথাগুলো শুনছিলেন। তাকে নবী আমার আলোচনা করতে করতে রসুল হঠাৎ করে বাপজি চুপ করে বাপজি রসুলুল্লাহ তাকাতে লাগলেন। সাহাবারা বলেন, আমরা নবীজির চেহারার দিকে চেয়ে দেখলাম নবীজির দুই চোখের কোনা দিয়ে বাপজি ঠোপে ঠোপে পানি ঝরছে।